আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন কত বড় একটা দুর্ঘটনা হয়েছে। গাড়ির ডানের চাকা পাংচার হয়ে যে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে কি অবস্থা, এক বাড়ির ভিতরে উল্টে পড়েছে গাড়ি, ট্রাকটা। ভাগ্য ভালো, মানুষজন ঘরে ঘুমাইছিল, ওই পাশে চলে গেছে। কি অবস্থা, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে? তা সমস্যা হয়নি তো? ও কাকি, বলছি মানুষজনের ক্ষয়ক্ষতি হয়েছে? আল্লাহ ভরসা। ভাই, তোরা মার দুধ খেয়ে গেছো ভাই, যে অবস্থা, আল্লাহ। হয়েছে কখন? আধা ঘন্টা? হ্যাঁ, ওই ফজর আজানের সময়? ও আচ্ছা, আচ্ছা। আরে শালা, কি অবস্থা। তো ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, বুঝতে পারছি। আসলেও বিশাল একটা ব্যাপার। আপনারা দেখছেন, এই যে সমস্যা, কেউ বলছে ঘুম ছিল, আমি তো দেখছি যে সামনে চাকা পাংচার হয়ে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা দেখে শুনে সবাই গাড়ি চালাবেন। এইটা হচ্ছে কি আপনার ঠিকানা কুষ্টিয়া কুমারখালী। হ্যাঁ, আপনাদের ভালো করে দেখাই দিই, আপনারা দেখে নেন কুমারখালী। একবারে বাজারে পরে এই জিনিসটা হয়েছে। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, সামনের চাকা পাংচার হয়ে রয়েছে। আমি এটা মনে করি যে সামনের চাকা দুর্ঘটনা হয়ে মনে হয় পাল্টিটা খেয়েছে, কিন্তু এখন এক ভাই বলছে যে ফুল ঘুমের ঝুলে 3:30টার দিকে, অর্থাৎ ফজরের আজানের সময় বলে এই কাজ হয়েছে। আমরা সাক্ষাৎকার নিলাম ড্রাইভার।
সাক্ষাৎকার নিলাম ড্রাইভারের। আসলে দুঃখজনক, আল্লাহর অশেষ রহমত, মানুষগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একটা ঘর ভেঙে গিয়েছে। সবাই ভালো থাকবেন। কুষ্টিয়া কুমারখালী থেকে ড্রাইভার সবুজ, আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব। আপনারা যদি সাবস্ক্রাইব অথবা লাইক করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।